আসসালামু আলাইকুম। প্রায় দেখবেন যারা বিড়াল পোষেন, বিড়ালের হঠাৎ করেই খাবার দাবার একদম বন্ধ করে দেয়, কিছু খেতে চায় না। এই সমস্যাটা আসলে কেন হয়? বিড়াল কেন খাবার বন্ধ করে দেয়? কোন কোন খাবার বিড়ালকে খাওয়ানো যাবে না? এই সমস্যাটা হলে কি করতে হবে, এটা নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে ফলো করে নেবেন। তো আমরা শুরুতে দেখি নেই আসলে বিড়াল কি কি কারণে হঠাৎ করে খাবার বন্ধ করে দিতে পারে। প্রথমেই বলবো যে শারীরিক যে কারণগুলো, শারীরিক কারণ হচ্ছে বিড়াল যদি হঠাৎ অতিরিক্ত জ্বরে আক্রান্ত হয়, তাপমাত্রা অতিরিক্ত বেড়ে যায়, অথবা তাপমাত্রা কোনো কারণে কমে গিয়েছে স্বাভাবিকের থেকে, অর্থাৎ স্বাভাবিকের তাপমাত্রার যদি পরিবর্তন হয় তাহলে বিড়াল খাবার দাবার বন্ধ করে দিতে পারে। তাছাড়া কোনো কারণে যদি বিষক্রিয়ার তৈরি হয় তাহলে সেটা ফুড পয়জনিং বা অন্য কোনো কারণে হতে পারে, তখন বিড়াল খাবার খাওয়া বন্ধ করে দেয়। এছাড়া বিভিন্ন রকম রোগ ব্যাধি যেমন কিডনি ডিজিজ বা লিভার ডিজিজ, এগুলো যদি হয়ে থাকে বিড়াল খাবার দাবার বন্ধ করে দিতে পারে। তাছাড়া বিড়ালের যদি ক্যাট ফ্লু হয় বা অন্যান্য বিভিন্ন যে রোগ রয়েছে, ক্যাট ফ্লু তো অনেক ভয়ানক রোগ বিড়ালের জন্য, এরকম যে নর্মাল সিজনাল ফ্লু রয়েছে বিভিন্ন, এসব কারণেও খাবার দাবার বন্ধ করে দিতে পারে। আরেকটা গুরুতর সমস্যা হচ্ছে যেটা কমনলি হয়, সেটা হচ্ছে ওয়ার্ম ইনফেস্টেশন, অর্থাৎ বিড়ালের যদি কৃমি হয়, এই কৃমিজনিত কারণে বিড়াল তার খাবার বন্ধ করে দিতে পারে। এগুলো হচ্ছে শারীরিক সমস্যাগুলোর মধ্যে কিছু। এছাড়া বিড়ালের কিছু মানসিক সমস্যা রয়েছে। আমরা বিভিন্ন প্রাণী, আমরা মনে করি যে মানুষেরই শুধু মন রয়েছে, আসলে প্রাণীরও মন রয়েছে। মানসিক সমস্যা হচ্ছে আপনি যখন একটা বিড়াল বাহির থেকে আনলেন, এর মূল মালিক আপনি না, হঠাৎ করে কারো কাছ থেকে আপনি নিয়ে এসেছেন, তখন এদের মন অনেক খারাপ থাকে, তখন এরা নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে কিছুটা সমস্যা হয় এবং এর খাবার বন্ধ করে দেয়। তারপরে হচ্ছে বিড়াল যদি কোনো কারণে ভয় পায়, ধরেন আপনি কোনো কারণে তাকে ভয় দেখিয়েছেন বা আপনার বাসায় বাহিরের কোনো মানুষ আসছে যাকে দেখে ভয় পেয়েছে, তো এই ভয়ের কারণে ভীত যদি হয় তাহলে হঠাৎ করে বিড়াল খাবার দাবার বন্ধ করে দিতে পারে। বিড়াল খাবার বন্ধ করে দেওয়ার আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে তার যে নিয়মিত ফুড হ্যাবিট, এই ফুড হ্যাবিটের যদি পরিবর্তন করানো হয়। ধরেন বিড়াল মাছ বা মাংস সিদ্ধ এগুলো খেতে অভ্যস্ত, আপনি অন্য খাবার দিলেন, একে সবজি দিলেন, কিন্তু এটা অভ্যস্ত না, ছোটবেলা থেকে অভ্যস্ততা তার তৈরি হয়নি, তখন এ খাবার বন্ধ করে দিবে। এটা আস্তে আস্তে আপনাকে অভ্যস্ততা তৈরি করতে হবে। খাবার যদি বন্ধ করে দেয় তাহলে আপনি কি করবেন? খাবার বন্ধ করে দিলে আপনার প্রথমেই চেষ্টা করতে হবে ওর পছন্দের যে খাবার আপনি জানেন সেই খাবারগুলো ওকে সামনে অফার করতে হবে। যদি তাও না খায়, ধরেন সিদ্ধ মাছ বা সিদ্ধ মাংস, এই খাবারটা যদি একটু গরম করে দেন তাহলে খাবারের টেস্টটা বাড়ে, অর্থাৎ স্মেলটা বাড়ে। এজন্য হচ্ছে একটু কুসুম গরম যদি করে দেন তাহলে দেখবেন যে ব্লেন্ড করে দিলে, হাতে বা চামচে দিয়ে যদি খাওয়ানোর চেষ্টা করেন, ওরা মনে করে যে আপনি তাকে ভালোবেসে খাবারটা দিচ্ছেন। যদি নিজ হাতে বা চামচ দিয়ে দেন তখন ও খাওয়ার চেষ্টা করবে। এছাড়া হচ্ছে যে ওয়েট ফুডগুলো বাজারে পাওয়া যায়, এই ওয়েট ফুডগুলো হচ্ছে বিড়ালের খুব পছন্দের। এই ওয়েট ফুড অফার করলে ওরা খেতে পারে। এছাড়া যদি কোনো কারণে একদমই না খায় তখন দ্রুত ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু কোন কোন খাবার বিড়ালকে খাওয়ানো যাবে না? বিড়ালকে চকলেট জাতীয় যে খাবারগুলো রয়েছে, বিড়ালকে চকলেট কখনোই খাওয়ানো যাবে না, এটা বিষক্রিয়া তৈরি করতে পারে। তারপরে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, মরিচ, আদা, এরকম বিভিন্ন যে মশলাগুলো রয়েছে, এই মশলাযুক্ত খাবার খাওয়ানো যাবে না। তারপরে লবণ, বিড়ালের খাবারে অতিরিক্ত লবণ দেওয়া যাবে না। আর সবচেয়ে আমরা যে কমন ভুলটা করি, বিড়ালকে আমরা প্রাপ্তবয়স্ক বিড়ালকে আমরা দুধ খাওয়াই। প্রাপ্তবয়স্ক বিড়ালকে দুধ খাওয়ানো যাবে না। দুধ বিড়ালের জন্য ক্ষতিকর, হজম শক্তি নষ্ট করে। দুধ খাওয়ানোর পরে বিড়ালের দেখা যায় যে বিভিন্ন হজমজনিত সমস্যা, বিভিন্ন রোগ ব্যাধি বেশি হয়ে যায়, কারণ বিড়াল এই দুধটা হজম করতে পারে না, খুব জোর করে এরা এই হজম প্রক্রিয়া সম্পন্ন করে, তখন বিড়ালের ক্ষতি হয়ে থাকে। তাহলে আমরা বুঝলাম বিড়াল হঠাৎ কেন খাবার বন্ধ করে দেয়, কি করতে হবে, কি খাওয়ানো যাবে না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।